কাঠালিয়ায় জাতীয় শোক দিবসের স্মরণসভা। বিশেষ প্রতিনিধি আসাদুজ্জামান সোহাগের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজ 26শে আগস্ট সকাল 10টায় কাঠালিয়া উপজেলা পরিষদ চত্বরে বাবু বিমল চন্দ্র সমাদ্দারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় জাতীয় শোক দিবস। সভায় ভার্চুয়ালি প্রধান অতিথি ছিলেন 14 দলের মুখপাত্র আমির হোসেন আমু এমপি। সভায় সঞ্চালনায় ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ এমাদুল হক মনির। সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
করে যাচ্ছে, ঠিক তখনই 1975-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সপরিবার হত্যা করেন।
শেখ মুজিবুর রহমান 1971 সালে এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি, বাংলা ভাষায় কথা বলতে পারছি। দুঃখের বিষয়, সেই স্বাধীনতা বিরোধী ৭০ সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সকল পরিবারকে হত্যা করে।
রহমানকে কেন হত্যা করা হয়েছিল? আমার খুব জানতে ইচ্ছে করে 2004 সালে কেনই 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল।
ঘাতকরা সেদিন তার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে তার নিষ্পাপ শিশু 10 বছরের শিশু রাসেলকেও তারা নির্মমভাবে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারা চেয়েছিল এই বাংলাদেশ থেকে শেখ মুজিবের সদস্য সহ বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, কিন্তু আল্লাহ।
তাকে সম্বর্ধনা দিয়েছিল এবং সেই সম্বর্ধনার জবাবে তিনি বলেছিলেন, আমাকে রক্ত দিয়ে তোমরা মুক্ত করেছ, রক্ত দিয়ে সুযোগ পেলে আমি আমার রক্ত ঋণ শোধ করব।
জনক বঙ্গবন্ধু সপরিবার হত্যার আমি তীব্র নিন্দা জানিয়েছি এবং আমি তার সাথে সাথে সেদিন 15ই আগস্ট জাতির জনক সহ তার সকল পরিবারের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের রূহ মাগফিরাত কামনা করছি।
মাস, এ মাসে নানা ধরনের অনুষ্ঠান বলবো না এটাকে, আমরা শোক সভার আয়োজন করে থাকি। আজকে কাঠালিয়া উপজেলার আয়োজিত এই স্মরণ সভায় এদেশের গণতন্ত্রকামী মানুষদের, এদেশের উন্নয়নের অগ্রগামী যারা ছিলেন তাদেরকে হত্যা করার যে কাজ তারা।
করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। 15ই আগস্টের সকল শহীদদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি।
স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। জাতীয় চার নেতা সহ স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা থেকে অদ্যবধি শহীদদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্বাধীনতা যুদ্ধ থেকে অদ্যবধি যেসব মুক্তিযোদ্ধারা এবং মুজিব আদর্শ সৈনিকরা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, সকল ব্যক্তিবর্গকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্র, যদি আমাদের জাতির পিতা সরকার সহ বিএনপি জামাতের নেতৃত্বে সেই 1975 জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের দুই কন্যা ব্যতিরেকে সকলকে হত্যা করেছে। সেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেনি, এই বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করতে চেয়েছিল, এই বাংলাদেশের সার্বভৌমকে হত্যা করতে চেয়েছিল, এই বাংলাদেশের জাতীয় পতাকাকে শেষ করতে চেয়েছিল। আল্লাহর অশেষ রহমতে এই বাংলাদেশের জনগণ এবং মুজিব আদর্শের সৈনিক বীর মুক্তিযোদ্ধাগণের নেতৃত্বে 1981 সালে তার কন্যা, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা নেতৃত্বে এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়িয়েছে। এই বাংলাদেশে আবার শেখ মুজিবুর রহমানের আদর্শে সোনার বাংলাদেশ গড়ে উঠেছে। তারপরও এই বাংলাদেশে এই যারা স্বাধীনতা বিরোধী 75 ঘটিয়েছে, স্বাধীনতা বিরুদ্ধ করেছে, তারা উন্নত বাংলাদেশ। আজকের এই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ বিশ্ব দরবারে একটি উন্নয়নশীল রাষ্ট্র এবং 2041 এই
শ্রদ্ধা করে স্মরণ করে তাদের প্রতি জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করে কৃতজ্ঞতা, তাদের আত্মার মুক্তি শান্তি প্রার্থনা করছি।
وترحمنا لنكونن من الخاسرين। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আল্লাহ 15ই আগস্ট যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের রূহ বকশিশ করে দিলাম। আল্লাহ তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন।